Hello and welcome to my another new blog video.
কিছু একসাথে।
সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে আমি শুরু করছি আমার আরেকটি নতুন ভিডিও। আমি আজকে দুপুরের পরপরই ঈদের পরের দিন আমরা বের হব আসলে একটি জায়গার উদ্দেশ্যে। তো ভাইয়া আসবে বলছিল, তো আমি বাড়িতে রেডি হয়ে বড় মেয়ের সাথে একটু দুষ্টুমি করছিলাম।
তোমাকে দেখা যাচ্ছে বাবা।
তো এখন আমি বের হয়ে যাব, কারণ ভাইয়া চলে আসবে কিছুক্ষণের অল্প কিছুক্ষণের মধ্যেই। আমি বাইরে বের হওয়ার প্রায় এক দু মিনিট পরেই ভাইয়া এসে হাজির হয়েছিল আসলেই। তো আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া গাড়ি নিয়ে চলে এসেছে এবং আমি তারপরে গাড়িতে উঠে বসি। তো ভাইয়া কিছুদিন থেকে আসলে অপারেশন করার পর থেকে ডাক্তার নিষেধ করেছে ড্রাইভ করার জন্য, তাই ভাইয়া পাশে বসেছিল এবং সেরাজুল আমাদের আজকে নিয়ে যাবে ঘুরতে। আমরা আজকে ঘুরতে যাব হচ্ছে নিজামপুর নাচল ইউনিয়নের আলপনা গ্রাম দেখার জন্য। তবে তার আগে আপনাদের একটি কথা জানিয়ে রাখি, আমরা সেখানে শুধু আলপনা গ্রামই দেখব না, আরও একটি আপনাদের গাছ দেখাবো। গাছটির নাম তেঁতুল গাছ। তো আমাদের সাথে তুহিন ভাই এবং আমাদের হুমায়ুন মামা যোগ দিল। আমরা একসাথে সবাই মিলে যাব এবং দেখব। সিরাজুল খুব ভালোভাবে ড্রাইভ করছে গাড়ি এবং আমরা সবাই একটু হাসি মজা করছি, দেখতে পাচ্ছেন। তো আমরা যেদিন পার হলাম সেদিন আসলে একটু টোল ঘরে ঝামেলা হয়েছিল, ভাঙাভাঙি হয়েছিল, তাই সেদিন টোল নেওয়া বন্ধ ছিল আসলে। তো আমরা যাচ্ছি সেই নিজামপুরের উদ্দেশ্যে। সেখানে আমরা সেই তেঁতুল গাছটি দেখব এবং আপনাদের দেখাবো। তেঁতুল গাছটি এতটা আকর্ষণীয় কারণ এর বয়সটা আসলে পাঁচশো বছরেরও ওপরে। আপনাদের আমি সেখানে নিয়ে যেয়ে দেখাবো এবং আলপনা গ্রামও দেখাবো। তবে ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমি আলপনা গ্রামটি এর পরে নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আমরা আস্তে আস্তে চলে যাব সেই গোসাইবাড়ির উদ্দেশ্যে, রওনা দিয়েছি। গোসাইপুর আসার পর আমরা একটি করে মিষ্টি খেলাম এবং মিষ্টিটা ভালোই ছিল মোটামুটি। এরপরে আমি আমার গন্তব্যে পৌঁছে গেছিলাম। আপনাদের আমি এখন সেই গাছটি চাঁপাইনবাবগঞ্জ জেলার নিজামপুর ইউনিয়নের গোসাইপুর গ্রামে রয়েছে একটি অমূল্য প্রাকৃতিক ঐতিহ্য, একটি প্রাচীন তেঁতুল গাছ, যার বয়স প্রায় পাঁচশো বছর। এই গাছটি শুধু একটি গাছ নয়, এটি এখন এই গ্রামের ইতিহাস, সংস্কৃতি, পরিবেশ আর ভালোবাসার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সম্ভবত মুঘল আমল থেকেই এই গাছটি এখানে দাঁড়িয়ে আছে। কত মানুষ এসে গেছে, এসেছে গেছে, কত সময় বদলে গেছে, কিন্তু এই গাছটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গ্রামের বৃদ্ধরাও বলেন তারা ছোটবেলা থেকে এই গাছটিকে ঠিক এভাবেই দেখে আসছেন। প্রতি বছর গ্রীষ্মের শুরুতে গাছের ডালে বিভিন্ন প্রজাতির পাখি বাসা বাঁধে এবং অনেক পশু পাখি গাছ বসবাস করে এখানে। আসলেই আমরা জেনে নেই, একটি ছোট ভাইকে পেয়েছি ওখানে, আমরা তার কাছে এই গাছটি সম্পর্কে আসলে জানবো এখন। শুনুন তার কথা।
দাদা, তেঁতুল গাছের আনুমানিক বয়স?
ওটা বলা যাচ্ছে না এখন।
আনুমানিক তাও শোনেননি কিছু?
হ্যাঁ, আনুমানিক আনুমানিক তো অনেকে অনেক কথা বলে, আপাতত পাঁচশোর উপরেই বলে সবাই।
কীরকম কি তাও? পাঁচশোর ওপরে।
হুম হুম।
জায়গা কি গ্রাম এটা?
গোসাইপুর।
গোসাইপুর।
হুম। আমরা জন্ম থেকে এভাবেই দেখছি।
এভাবে দেখছেন?
হ্যাঁ, আমার দাদাদের মুখেও শুনেছি এভাবেই থাকে।
ও, তেঁতুল তো হয়।
হ্যাঁ।
আপনারা শুনলেন তার কথা।
ধন্যবাদ।
এই গাছের ছায়ায় বসে বিশ্রাম নিয়েছে প্রায় হাজারো পথচারী। গ্রীষ্মের দুপুরে কৃষকের শান্তি, শিশুর খেলার জায়গা, বৃদ্ধের স্মৃতিময় আড্ডা, সবই যেন এই তেঁতুল গাছকে ঘিরে। তেঁতুলের টক স্বাদ, ছায়ার প্রশান্তি আর গাছের শান্ত সৌন্দর্য যেন গোসাইপুরের প্রাণশক্তি। আসলেই এই গাছটি শতাব্দীর সাক্ষী একটি ঐতিহাসিক গাছ। বাতাস বিশুদ্ধ করে, ছায়া দেয় এবং পাখির আশ্রয় হয়। সামাজিক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, সংস্কৃতির একটি অংশ হয়ে গেছে। আপনারা অবশ্যই আলপনা গ্রাম দেখতে গেলে এই তেঁতুল গাছটি অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।